বন্ধুরা নমস্কার। বিষয় সৎ মানুষের দায় ভগবানের। বন্ধুরা, দুটি উদাহরণের মাধ্যমে আমি বিষয়টিতে আসছি। একটি খুব জনপ্রিয় অনুষ্ঠান দেখছিলাম, তো সেখানে দুটি মানুষকে, একজন খুব মানুষের ভালোবাসায় খুব সেলিব্রিটি হয়েছে, মানুষ তাকে খুব প্রাণ মন দিয়ে ভালোবাসে, এরকমই সেলিব্রিটি সে। আর একজন খুব সাধারণ মানুষ। তো দুজন দুটো ঘটনা বলছিলেন। ওই সাধারণ মানুষটি বলছিলেন যে কোনো একজন ফ্রডের পাল্লায় পড়ে তাদের সমস্ত কিন্তু সম্পত্তি খোয়া গিয়েছিল এবং এমন একটা অবস্থা হয়েছিল যে তাদের অন্ন সংস্থানও পর্যন্ত ছিল না। বাড়ি থেকে বেরিয়ে গাছের নিচে আশ্রয় নিতে হয়েছিল, অন্ন জুটত কাছাকাছি কোনো একটি মন্দির থেকে। দিনের বেলায় সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে আসতো পরিবারের লোকজন, আর সন্ধ্যাবেলায় সেখান থেকেই প্রসাদ নিয়ে এসে সবাই মিলে খেত। এরকম একটা পরিস্থিতি। তো সেরকম পরিবারের মেয়েটি ওই খুব নাম করা শোয়ে এসে সুযোগ পায় এবং সেখানে খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সে একটা মোটা অঙ্কের টাকা সে খেলায় সাফল্য লাভ করে পুরস্কার হিসাবে পায়। আরেকটি ঘটনা হলো কি, তো এই মানুষটি অনেক বড় সেলিব্রিটি, আমরা সকলেই তাকে চিনি, বেশি করে চিনি তার সহজ সরল এবং সৎ মানসিকতার জন্য। তো এই মানুষটিরও জীবন এরকম, খুব লড়াই করে কষ্টের মধ্যে দিয়ে সে আজকে এই অবস্থাটা এসছে। তো সেই শুয়ে এসে সে বলছিল যে তার বাবা কোনো একটা জায়গায় এসে ভুল করে সই করে ফেলেছিল, ভুল করে সই করে ফেলেছিল এবং তার যে কি চরম মাসুল গুনতে হয়েছিল সেই মানুষটির, সেই মানুষেরই ছেলে পুত্র, পরে বলতে গেলে সারা ভারতবর্ষের তো বটেই, পৃথিবীরও বহু মানুষ তাকে চেনেন, খুব ভালোবাসেন তাকে, এই জায়গাটা দাঁড়িয়েছেন এসে। তো বন্ধুরা, আমরা কখনো বুক ঠুকে বলতে পারি না যে আমার দ্বারা কোনো ভুল হবে না। এই জগতে আমরা মহামায়ার মায়ার মধ্যে রয়েছি কিনা, কখন যে বুদ্ধি বিভ্রম হয়ে যায়, কখন যে ক্রোধের অনলে আমরা দগ্ধ হয়ে ভুল কাজকর্ম করে ফেলি। তো বন্ধুরা, যে মানুষের হৃদয় পবিত্র না, যে ক্রিয়াকর্মে যে ধার্মিক, ধার্মিক ইন the sense সজ্জন মানুষ, সে কখনো অন্যকে ঠকায়নি, সে বরং অন্যের দ্বারা ঠকে গিয়েছে, অন্যকে ব্যথা দেয়নি, অন্যের সঙ্গে কোনো অসৎ আচরণ করেনি। তো এমন মানুষও ভুলভ্রান্তি করে ফেলে, কিন্তু যখন সে ওই ভুল ভ্রান্তির জন্য যখন অনুতপ্ত হয়ে যায় যে দেখো আমার ভালো মানুষের সুযোগ নিয়ে কিভাবে মানুষটা আমাকে ঠকালো, আমার ভালো মানুষের সুযোগ নিয়ে কিভাবে আমাকে সই করিয়ে নিল এবং আমাকে পথে বসিয়ে দিল, এমন মানুষ এই ভুলের খেসারত দেয়, চরমভাবে দিতে হয়। কিন্তু ভগবান না তাকে না এই মানসিক শক্তিটুকু দিয়ে দেন, জুগিয়ে দেন, এ তুমি লড়ো, তুমি কোনো অন্যায় করনি, শুধু অজ্ঞানতা জনিত বিশ্বাস করে তোমার এই চরম ক্ষতিটি হলো, তুমি লড়ো, আমি তোমার পেছনে আছি। এই মানসিক বলের জন্য না সে লড়ে যায়। তারপর এই ঠিক এই দুটি উদাহরণ দিলাম না, দুটি মানুষ এমন একটা প্ল্যাটফর্মে এসছে যে শুধু যে তারা যে তাদের জীবন দিয়ে দেখালো যে সৎ মানুষের দায় ভগবান নিয়ে নেন, আর সেও যে একটা সময় ঘুরে দাঁড়াতে পারে, ভগবান সে সুযোগ করে দেন, এই বার্তাটিও কিন্তু আমরা তাদের কাছ থেকে ওই বিশাল মাপের একটা যে শো, তার মাধ্যমে আমরাও পাই। আমরাও না বলে এরকম বলে না, মরা গাঙে জোয়ার এসেছে, আমাদেরও দুর্বল মনে না শক্তি এসে যায়। বন্ধুরা, আমরা বহু মানুষের জীবন থেকেই তো শিখি এগুলো, উপদেশ বলিতে আমরা শিখি, নিশ্চিত রূপে আমরা শিখি, কিন্তু একটা মানুষ যখন তার জীবন্ত অভিজ্ঞতাগুলো যখন আমাদের সামনে এইভাবে তুলে ধরেন, কত মানুষ অন্যকে বাঁচাতে গিয়ে নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যান, অন্যের প্রাণ বাঁচাতে গিয়ে নিজে পঙ্গু হয়ে যান। হিম্মত হারান না, ভগবান তার দায়টা নিয়ে নেন। জীবনে সে নিজে তো বেঁচে থাকেই, বহু মানুষকে তার ওই জীবন দর্শন দিয়ে না বাঁচিয়ে রাখেন। এই জন্য সৎ মানুষ ভুল করে ফেললেও ভয় পেতে নেই, সময়ের অপেক্ষায় থাকতে হয় আর ভগবানকে ডাকতে হয়। দেখবেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভাই চমৎকার একটি কথা তার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে উপদেশ হিসেবে তার মুখ নিঃসৃত এই এই বাণীটি শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত আমাদের উপহার দিয়েছেন, যে এটি শ্রীমদ্ ভগবদ গীতাতেও রয়েছে, যে মানুষ যখন বিপদে পড়ে না, তার একটি মাত্র সম্বল, সে হলো ভগবান। তাকে আঁকড়ে ধরতে হয়। ওই বিপদে ভেঙে না পড়ে তাকে স্মরণ মনন করতে হয় এবং অত্যন্ত নিকট জন মনে করে তার আশ্রয় নিতে পারলে সমস্ত বিপদ কেটে যায়। তেমনই আবার মানুষ যখন সুখে থাকে না, খুব সচ্ছলতার মধ্যে রয়েছে, কোনো জিনিসের অভাব নেই, কত নাম ডাক, এটি কিন্তু একটা ভীষণ ডেঞ্জারাস একটা সময় মানুষের জীবনে। এই নাম ডাক অর্থের জোয়ারে ভেসে গিয়ে না অনেক সময় মানুষের মধ্যে বিপরীত বুদ্ধি এসে যায়, তখন তার পতন হয় শোচনীয়ভাবে। ওই জন্য বলছে, যখন তোমার এই সুসময়টা আসবে তখনও তুমি আমাকে, এটা শ্রীমদ্ ভগবদ গীতাতেও যেমন বলেছেন, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মুখনিসৃত বাণীও এটি, যে সুখেও ভগবানকে আঁকড়ে ধরতে হয় যাতে বিপথে বেচালে পা না পড়ে। ভগবান প্রতিটি মানুষের হৃদয়ে আছে, শুধু আমরা ভুলে যাই। যদি আমরা বিস্মিত না হয়ে এটা মনে করতে পারি না, তাহলে আমরা সুখে এবং দুঃখে ভগবানকে আঁকড়ে ধরে নিজের জনের থেকেও বেশি মনে করে আমরা সমস্ত বিপদ ঝড় ঝঞ্ঝা কাটিয়ে পরম শান্তিতে জীবনযাপন করতে পারব। নমস্কার বন্ধুরা।